আসসালামু আলাইকুম। এসএসসি পড়াশোনা যারা আমরা করতেছি তাদের ক্ষেত্রে টোটাল একটা চ্যাপ্টারের রিভিশনটা আমরা কীরকমভাবে করতে পারি সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। একটা চ্যাপ্টারের, সেটা যে কোনো সাবজেক্ট হোক, সায়েন্সের সাবজেক্ট হোক বা আমাদের যে নর্মাল জেনারেল সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর হোক না কেন, যদি আমরা জাস্ট এই তিনটা বিষয় ফলো করে পড়ি তাহলে খুব সহজে একটা চ্যাপ্টারকে আমরা বলতে পারি যে পুরো চ্যাপ্টারটা আমার সিলগালা হয়ে গেছে, পুরো চ্যাপ্টারের ভিতরে আমার কোনো সমস্যা নাই। সো চলো আমরা দেখে ফেলি প্রথমে আমাদেরকে কী কাজ করতে হবে। First of all in general তোমাকে অধ্যায়টা পড়ে শেষ করার পরে টোটাল একটা রিভিশন করলা, তুমি পড়ে ফেললা। এই টোটাল রিভিশনটা সাপোজ তুমি রিডিং দিতে পারো, রিডিংয়ের একটা মাত্রা বাড়িয়ে দিতে পারো যে একটু ভালো করে তুমি পড়তেছো, ঠিক আছে, এমন কাজটা কমপ্লিট করলা। কমপ্লিট করার পরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এমসিকিউ স্ট্যান্ডার্ড এটাকে পড়তে হবে, এটাকে সিকিউ স্ট্যান্ডার্ড করে পড়তে হবে। এখন কথা আসতে পারে এই জিনিসটা আমরা কেমনে করবো ভাইয়া? হ্যাঁ, এই জিনিসটা করতে পারাটা দুই রকমভাবে করা সম্ভব ভাইয়া। এই জিনিসটা আসলে কয় রকমভাবে করা সম্ভব? দুই রকমভাবে। আইদার হচ্ছে তোমার কাছে ম্যাটেরিয়ালস থাকা লাগবে, অথবা থাকা লাগবে হচ্ছে কম্প্যাক্ট ক্লাস। আচ্ছা, ম্যাটেরিয়াল যদি তুমি চিন্তা করো তাহলে তুমি কিউএনএ সাজেশনের ম্যাটেরিয়ালটা নিতে পারো, সংগ্রহ করতে পারো। অথবা তুমি যদি চিন্তা করো যে ভাই আমি ম্যাটেরিয়ালস আমাকে অন্য কোনো একটা মেডিজি আছে, তো নো প্রবলেম, তোমার কাছে কোনো একটা মেডিজি টাইপের থাকলেই হয়েছে। এটা যখন নেওয়ার পরে তুমি কমপ্লিট করবা, ধরো এই ম্যাটেরিয়ালসটা থাকলো, সো একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা তোমার কাছে মানে মনে হচ্ছে যে চ্যাপ্টারটা আমার পড়া দরকার, ওই চ্যাপ্টারে তুমি ম্যাটেরিয়ালসটা বের করলা। বের করার পরে তোমার ওখান থেকে সিকিউ কোন কোন বোর্ডে কখন কখন কোন কোন টাইপের আসছে, টোটাল চ্যাপ্টারের পুরোটা অংশ থেকে কিন্তু কখনোই সিকিউ আসে না, আসে কখনোই না। এমনকি এমসিকিউ পুরোটা থেকে আসে না। দেখবা কোনো জায়গাতে অনেক বেশি সালটাল আছে, অনেক ইনফরমেশন আছে নিউমেরিক্যাল, ওখান থেকে একটা এমসিকিউ কোশ্চেন হয়নি, হয় না। হয় কোথা থেকে? ওই যে ছোট্ট করে একটা বোর্ড লাইন করে দেওয়া আছে, দেখা গেছে ওখান থেকে একটা এমসিকিউ কোশ্চেন থিওরিটিক্যাল উঠাই দিছে। হতে পারে নাকি এরকম? হইতেই পারে। তো ঘটনাটা হচ্ছে এইটাই, আমাদেরকে এই স্ট্র্যাটেজিটা বুঝতে হবে। সো আমরা ম্যাটেরিয়ালস দিয়ে এখানে আসতে পারি, ম্যাটেরিয়ালস দিয়ে আসলে এটা তোমাকে নিজেকে খাটতে হবে, ঠিক আছে? তোমার নিজের যেন অতটুকু আত্মবিশ্বাস বা গার্ডস থাকে যে হ্যাঁ ভাই আমি পারবো, তাহলে আমি তোমাকে বলবো যে তুমি ম্যাটেরিয়ালসের এই পথটা বেছে নাও। অথবা যদি এটা না হয় তাহলে তোমাকে কম্প্যাক্ট ক্লাসে থাকতে হবে। এই কম্প্যাক্ট ক্লাসের একটা বেস্ট উদাহরণ হচ্ছে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম। এই লাস্ট শট রিভিশন প্রোগ্রামের ভিতরে প্রত্যেকটা সাবজেক্টের, মানে তোমার যতগুলো সাবজেক্ট আছে তার ভিতরে সায়েন্সের সাবজেক্টগুলো, physics, chemistry, math, biology, higher math যতগুলো আছে সবগুলার প্রত্যেকটা চ্যাপ্টারের যে কম্প্যাক্ট ক্লাসগুলো দেওয়া আছে, যেটা ডিউরেশন খুবই কম, তুমি সেখানে এমসিকিউ ওয়াইজ পাবা, চার ধাপের ক্লাস পাবা, এমসিকিউ ওয়াইজ পাবা, সিকিউ ওয়াইজ পাবা। সো তোমার যদি এমসিকিউ এর ভিতরে সমস্যা মনে থেকে থাকে তুমি এমসিকিউটা ডিরেক্ট ঢুকলা, তার ক্লাসের শুরুর আগেই তোমাকে বলে দেওয়া হচ্ছে যে ভাই এই টপিকগুলো থেকে আমার এখানে এখানে এমসিকিউ আসছে। তুমি যদি ফুল ক্লাস দেখার মতন টাইম নাও পাও, নো প্রবলেম, তুমি ওটা বুঝে নাও না কেন, বুঝে নেওয়ার পরে ডিরেক্ট ম্যাটেরিয়ালস থেকে নিজে সলিউশন করা শুরু করো, খুবই ভালো একটা উপায়। সো তোমাকে মেইনলি এই কাজটা করতেই হবে, বুঝছো? আর তুমি মানে এটা আমার কাছ থেকে কেন, তুমি যার কাছ থেকেই শুনবা, যেই ধরো পড়াশোনা কমপ্লিট করে গেছে, যেই তোমাকে একটা গাইডলাইন দেওয়ার চিন্তা করতেছে, সে তোমাকে এরকমভাবে পড়তে বলবেই। সো তোমার আলটিমেট ঘুরে ফিরে এখানেই আসতে হবে। সো তুমি দেখতে পারো ব্যাপারটা, ঠিক আছে? এই যেরকমভাবে বললাম এরকমভাবে একটা চ্যাপ্টারকে অন্তত ক্লিন করেও দেখতে পারো। দেখা যাবে যে তুমি এটা কমপ্লিট করার পরে আলহামদুলিল্লাহ নিজের ভিতরেই পরিবর্তনটা দেখতে পাচ্ছ, তুমি পরবর্তীগুলো সেই স্ট্যান্ডার্ডে পড়া শুরু করবা। ওকে, পরেরটা সেটা হচ্ছে পড়ার সময় মাস্ট বি, খুবই গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা হচ্ছে যে মাস্ট বি লিখে লিখে নোট করে রাখা।
নোটটা রাখতেই হবে। তুমি যদি একাডেমিকের নোট না রাখো তাহলে আমি তোমাকে বলতেছি ভাই, তুমি এই যে লাস্ট শর্ট ক্লাসগুলো করো, যেটা খুবই কম সময় ধরে ক্লাসগুলো করানো আছে, তুমি এখান থেকে নোট করো। এই নোটটাই বিশেষ করে তোমার এসএসসির আগে প্রয়োজন হবে। তোমার কাছে এখন মনে হচ্ছে না যে ভাই আর মাত্র 10-15 দিন সময় আছে বা এক মাস সময় আছে, কেন নোট করবো এতগুলো সাবজেক্ট? কোনো সমস্যা নাই, কর, একদিন করে করতে বস ভাই। যে চ্যাপ্টারেরই করবি বিশ্বাস করো ওই চ্যাপ্টার তোর এমনিই তুলাধুনা হয়ে যাবে একেবারে। না হলে একটা একটা করেও যদি না আগায় রাখো তাহলে দেখা যাবে আলটিমেটলি তুমি যখন সবশেষে যেটা এই মানে এসএসসির প্রেশারের ভিতরে আসছো যে কালকে তোমার পরীক্ষা, তুমি বাংলা জানো, বাংলার কাছে তোমার কাছে বই আছে, ক্লাস আছে, ম্যাটেরিয়ালস আছে, কোনো নোট নাই, তুমি একটু কম আত্মবিশ্বাসী হবা যার কাছে নোট আছে তার থেকে। এটা একটা লিখিত কথা ভাই, নিজের কাছে নিজের লেখা থাকলে আলহামদুলিল্লাহ অনেক বেশি একটা কি পাওয়া যায়, কারেজ পাওয়া যায়, একটা গাটস পাওয়া যায় যে হ্যাঁ আমি পারবো, আমি করছি এটা। আর একবার এটা চোখ বুলালেই আসলে কমপ্লিট হয়ে যায়। That's why এখনও বলবো আমি, যদি নোট করা নাও শুরু করে থাকো তাও নোট করা শুরু করো, খুবই জরুরি এই জিনিসটা। আর যে একাডেমিক লাইফে নোট করে আসছে তার জন্য তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো প্যারাই হবে না, সে আরামসে হচ্ছে এখান থেকে কোপ আপ করতে পারবে। এবং লাস্ট থিং সেটা হচ্ছে নিজে এক্সামে আসলে অ্যাপেয়ার করা। নিজে নিজেই বোর্ড এক্সামে যেয়ে নিজেকে চমকায় দেওয়ার থেকে আগে থেকে কিছু এক্সামে অ্যাপেয়ার করা। সো ওই আগে থেকে এক্সামের জন্য তুমি কিউজি টেস্টের যে এক্সামগুলো, একাডেমিক এক্সামগুলো আছে সেগুলোতে আসতে পারো। কোনো অফলাইন এক্সাম যদি তুমি তোমার কাছে অফলাইন এক্সাম দেওয়াটার মানে অ্যাক্সেস থাকে সেখানে যেতে পারো। এছাড়াও যদি তোমার কাছে মনে হয় না অন্য কোথাও অনলাইন এক্সাম বেটার, তুমি সেখানেও যেতে পারো। But the main thing is তোমাকে এক্সামে অ্যাপেয়ার করতে হবে। সো অফলাইন এক্সামের ক্ষেত্রে আমি একটু ডিসকারেজ করবো, কজ তোমার টাইমটা এখানে খুবই কম ভাইয়া। সো এখানে যাওয়া আসা, তারপরে হচ্ছে একটা সাবজেক্টের প্রতি এক্সাম দিবা, বাট অনলাইন এক্সামের সুবিধা হচ্ছে যে কোনো সময় তুমি দিতে পারবা, প্লাস খুব সহজে চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে পারবা। অনলাইন এক্সামে, অফলাইন এক্সামে হলে তো তোমাকে সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিতে হবে নর্মালি, অথবা কয়েকটা চ্যাপ্টার একসাথে দিতে হবে। অনলাইন এক্সামে তুমি চাইলেই আলাদা আলাদাভাবে এক্সাম দিতে পারবা প্রত্যেকটা চ্যাপ্টারের। সো তোমার চ্যাপ্টার ওয়াইজ একটা ভালো মতন রিভিশন হয়ে যাবে এবং অধ্যায়ভিত্তিক একটা ভালো এক্সামে যে বা এক্সামে ভালো করতে পারছো না, এই ধারণাটা আশা করি খুব ভালো মতন ক্লিয়ার হয়ে যাবে। আর সামনে যেহেতু রোজার মাস আসতেছে, রমজান আসতেছে, সো রমজানের ভিতরে আমাদের একটা ভালো প্ল্যান নিয়ে চলতে হবে, আরও ভালো মতন স্ট্র্যাটেজি, ভালো একটা পবিত্র মাসের ভিতরে আমরা ভালো একটা পরিশ্রম করার মাথায় রাখবো, কারণ তার কিছুদিন পরে আমার পরীক্ষা। সো অফলাইনের ভিতরে বেশি দৌড়াদৌড়ি করাটাকে আমি কিছুটা হলেও ডিসকারেজ করবো, বাট হোপসো এমন অনেকেই হতে পারে যে ভাই আমি অনলাইনে কম বুঝি, অফলাইনে বেশি বুঝি, তার জন্য সেটাই বেস্ট, সেটা নিয়ে আমার কোনো কথা নাই। বাট তোমার কাছে যদি আসলে অনলাইনের স্কোপটা থাকে তাহলে তুমি সেটার ভিতরে আসলে সুইচ করতে পারো, ঠিক আছে? জাস্ট কথা এতটুকুই। সো স্টে টিউনড, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।